হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome আর একটি নতুন ভিডিওতে। চলে এসেছি খুবই সুন্দর একটি বিয়ের অনুষ্ঠানে। আজকে আমাদের পরিবার সহ সকলের দাওয়াত ছিল, তো চলে এলাম আর দেরি না করে। আমাদের লাঞ্চ টাইম এখানে খাওয়ার কথা ছিল, তো চলে এসেছি। আর এটা হচ্ছে পান খাওয়ার যে একটা মুহূর্ত, সেটা আমি একটু শ্যুট করে নিয়েছি। আর এটা হচ্ছে যেই ভবনটি দোতলা এবং তিনতলা দুইটা ফ্লোরেই বুক করা হয়েছিল। দোতলাটা ছিল হচ্ছে বরপক্ষের জন্য, খুবই দারুণ করে সাজিয়েছিল। আর আমার পিছন সাইডে জাস্ট এটা হচ্ছে বরের বসার স্থান, জাস্ট ওয়াও, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর ফুলগুলো, ফ্লাওয়ারগুলোর যে কালারটা জাস্ট অ্যামেজিং, আমার খুবই পছন্দ হয়েছিল। আর এখানে হচ্ছে আমি আমার বান্ধবী এবং আমার ছেলে সহ বসেছি। আর অনেক অনেক লোক এখানে, 1100 লোকের অ্যারেঞ্জ ছিল এই অনুষ্ঠানটিতে, সেই হিসেবে দুটো ফ্লোর খুবই দরকার ছিল। আর এই যে বরের জন্য যেই ফ্লোরটি ভাড়া করা হয়েছিল সেটি খুবই সুন্দর এবং দেখার মতো হয়েছিল, খুবই দারুণ করে সাজিয়েছিল। আর এটা হচ্ছে কনের জন্য তৈরি করেছিল কনের স্টেজ, এটাও খুবই দারুণ ছিল। এখানে বসে আমরা সবাই একের পর এক ছবি নিচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম, রিলস নিচ্ছিলাম। এমন কেউ নেই এই অনুষ্ঠানে যারা এসে ফটোশ্যুট করেনি, রিলস করেনি। সেক্ষেত্রে খুবই দারুণ দারুণ একটি দিন গিয়েছে আমাদের, আর খুবই দারুণ এক মুহূর্তগুলো ছিল। বাচ্চারা খুবই এনজয় করেছে, যেহেতু দুইটা ফ্লোর ভাড়া করা হয়েছিল, দুইটা ফ্লোরে অনেক অনেক স্পেস এবং বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্যভাবে খেতে পেরেছে, ঘুরতে পেরেছে, অনেক আনন্দ করেছে। এক কথায় খুবই দারুণ একটি দিন গেছে আমাদের। আসলে আমরা খুবই এনজয় করেছি বিষয়টাকে। আর এখানে আমরা দুজন বসে বসে গল্প করছিলাম, খাওয়া দাওয়া শেষ, বর আসবে সেই অপেক্ষায় সবাই কিন্তু বর দেখার জন্য অপেক্ষা করছিল। জানি না কী হবে, যেহেতু বর আসলে পরে কিন্তু সবাই, মানে বর হচ্ছে একজন আর হাজার হাজার ক্যামেরা থাকে সামনে। সো সেই হিসেবে আমি বরকে দেখতে পাবো কিনা আর একটু ভিডিও নিতে পারবো কিনা, আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি দিতে পারছি না, তারপরও আমি ট্রাই করব। সবাই ফটোশ্যুটে বিজি দেখেন, এই যে ছোটো ছেলেটাও ফটোশ্যুটের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর হচ্ছে ও হেঁটে হেঁটে দেখছিল গ্লাসগুলোর উপরে, ওকে জাস্ট গ্লাসের উপর থেকে হাঁটছে আর গ্লাসের নিচ থেকে ওর ছবিটা দেখা যাচ্ছে। ও এটাকে খুব এনজয় করছিল। আমি অনেক সময় ধরে ওই ছেলেটার হাঁটাহাঁটিগুলো লক্ষ্য করেছিলাম, কি দারুণ তাই না? খুবই মজা পাচ্ছে ছেলেগুলো, ছোট ছোট বাচ্চা ছেলেগুলো মেয়েগুলো খুবই মজা পাচ্ছিল। বরকে বসানোর জায়গায় আমরা এসে বসে আছি, বর আসবে। আর বর আসলে পরে বরকে দেখে আমরা বরের স্পেসটি ছেড়ে দিব, যেহেতু এখানে বসে বরকে খাওয়া দাওয়া করানো হবে বরপক্ষ থেকে আসলে যতগুলো মানুষ আসবে তাদের জন্য। আর এখানে সারা সালমান আর সারা সালমানের বাবা এসে পড়েছে ফটোশ্যুট করার জন্য, একটু রিলস নেওয়ার জন্য। তো আমি আমার ক্যামেরা দিয়ে করে দিচ্ছিলাম, আর অন্যদিকে আমার বান্ধবী ওর ক্যামেরা দিয়েও তুলে দিচ্ছিল। এখানে যত মেহমান আছে সবাই খাওয়া দাওয়া শেষে রেস্টে আছে, আর একটু একটু করে গল্প গুজব হচ্ছে, চেনা চেনা মুখগুলোর সাথে কথাবার্তা হচ্ছে, সেই সাথে একটু সেলফি হচ্ছে, একটু রিলস হচ্ছে, ভিডিও হচ্ছে। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য তো অবশ্যই অবশ্যই দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।